হবে। যদি পারেন কায়দা করে এইভাবে ধরতে তো ভালো কথা, নিচে কিংবা হ্যাঁ এইভাবে। আচ্ছা, এখানে একটা আদব শিখিয়ে দিই আপনাদেরকে। যখন কোনো মানুষকে পানীয় বা চা দেবেন বা গ্লাস দেবেন পানির, তখন আপনি কি করবেন, কিভাবে ধরে দেবেন, মানে কিভাবে ধরে দেবেন। মনে করুন অনেকে আছে দেখুন গ্লাসের ওপরে এইভাবে ধরে, তাই না? চায়ে এইভাবে গ্লাসটা ধরে। অনেকে আবার তিন চারটে গ্লাস নিয়ে এসে আঙ্গুল ডুবিয়ে নিয়ে আসে, আঙ্গুল ডুবিয়ে তিন চারটে গ্লাস একসঙ্গে এসে নামায় নিয়ে মেহমানকে ঢেল ঢেল দেয়। এগুলো কিন্তু মেহমান যারা খুব মানে রুচিবোধ যাদের বেশি, তারা কিন্তু মাইন্ড করে, বাধ্য হয়ে খায়। অনেকে খায় না, বললে আমি বাসায় খেয়ে নেবো। খেয়াল করবেন আপনি, সে পানি খায় না, কেন খেলো না আপনি হয়তো বুঝবেন না, কারণ আপনার ওই দিক ওই শ্রেণীর মাইন্ড নেই। এইভাবে চারটে গ্লাস একসঙ্গে ধরে নিয়ে এলেন, তার মানে আপনার আঙ্গুলগুলো ওই হ্যাঁ গ্লাসের মধ্যে। অতএব এইভাবে গ্লাস ধরে দেবেন না, এইভাবে চা দেবেন না, ঠিক আছে? তেমনি চায় যখন কাপ দেবেন তখন আপনার কাপের ডাঁট ধরে দেবেন না। এগুলো মেয়েদেরকে বেশি শেখা দরকার, কারণ ঘরের ভেতরে বুঝতেই পারছেন তো। আপনি ডাঁট, চায় যেটা ডাঁট থাকে কাপের, এমনভাবে ধরবেন যেন সে নিজে ডাঁটটা ধরতে পারে, ঠিক আছে? ওপরে দেবেন না। অবশ্য মহিলাদের আরো অনেক আছে, প্লেট বের করলো, প্লেটে মুড়ি দেবে বা বিস্কুট দেবে, তখন করে কি শাড়ির আঁচল দিয়ে মেহমানের সামনেই মোছে দিয়ে, বুঝলে? আর শাড়িটা যে তোমার অবস্থা কি, আর যখন পোটা আসে তখনও তাই না, ছেলেটা কাঁদছে, কি হলো রে কি হলো রে, হ্যাঁ, আর ওই শাড়িতেই আবার প্লেট মুছে যদি সামনে দেয়, তো নিশ্চয়ই এটা মেহমানের মাইন্ড হয়। কিন্তু অনেক সময় যারা অতটা খেয়াল করে না, সাদাসিধে, তারা দিয়ে দেয়। কিন্তু অনেক সময় মেহমান খায় খায় না, এগুলো আপনার খেয়াল করা উচিত। গ্লাসের ওপরে খবরদার ধরবেন না, হ্যাঁ এইভাবে ধরবেন না, নিচে ধরবেন, এইভাবে ধরে দেবেন। তারপরে এখানে আরেকটা কথা আছে, যাকে আপনি দিচ্ছেন সে যদি আপনার বড় হয় তো তার হাতটা উপরে থাকবে, আপনার হাতটা নিচে। এগুলো আদব, এগুলো আদব বলছি আমি, যেন সে তার হাতটা উপরে হয়, এ নয় যে আপনি এভাবে দিলেন তার হাতটা নিচে হলো, ঠিক আছে? বেশ, এখন খাবারের সময়ে মনে করুন আপনি আপনার যে খাবারের হাত এইভাবে যে গ্লাস ধরেন তো অন্য মাইন্ড করবে, তাহলে পারলে পরে এইভাবে ধরেন, আর না হয় এইভাবে ধরেন দিয়ে খান, যাতে নোংরা না হয়। আর যদি ওয়ান টাইম হয়, দুঃখের কথা যে ওয়ান টাইম যারা ব্যবহার করে তারাও আবার বাম হাতে খাচ্ছে, ফেলে দেবে গ্লাসটা ব্যবহার করে। এইখানেই বলছি তো, ওয়ান টাইম ব্যবহার করছে যে গ্লাস ফেলে দেবে, মানে প্লাস্টিকের গ্লাস, সেই গ্লাস ব্যবহার করার জন্য নোংরা করবে না, গ্লাসটা ফেলে দেবে কিন্তু নোংরা করবে না। না, আর ওটা ফেলে দিতে হবে, নোংরা হলে তো কি হলো, আর আপনি তো খাবেন, আর কেউ খাবে না। এখন মুশকিল হলো যে একটা গ্লাসে বিভিন্ন লোক খায়, তাহলে সমস্যা আছে। সেই ক্ষেত্রে আপনি খেয়াল করবেন, হয় এইভাবে ধরবেন আর না হয় এইভাবে।
তাই না? যাতে করে ময়লা না হয়। আর অনেকে ময়লা হওয়ার ভয়ে বাম হাতে খায়, আর না হয় বাম হাতে নিয়ে ডান হাতে, আর না হয় এইভাবে নেয় দিয়ে এইভাবে পান করে। হ্যাঁ, যদি গ্লাস ভারী হয় তাহলে আপনি বড়জোর এইভাবে ডান হাতে নিয়ে আপনি যাতে পড়ে না যায় এইভাবে সাহায্য নিতে পারেন, ঠিক কি না? কিন্তু এইভাবে না। অনেকে বাম হাতে নিয়ে ডান হাতে কেবল ডান হাতে ঠেকা এইভাবে না, এটা কি করে হলো? এটা তো হলো না, এটা তো বাম হাতেই হলো, তাই না? কিন্তু ডান হাতে নিয়ে যদি পড়ে যাওয়ার ভয় থাকে তাহলে এইভাবে একটু সাহায্য নিতে পারে, সমস্যা নেই। ডান হাতে যেন মোট কথা আপনার কি হয়, পান করা হয় এবং খাওয়া হয়। এটাই হচ্ছে রাসূলের নির্দেশ যে দুই হাতে ধরতে হলো একটার পর একটা ডান হাতে নিয়েই খান, বাম হাতে খাবেন না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুলান্না আহাদুম মিনকুম বিশিমালিহি ওয়ালা ইয়াশরাবান্না বিহা, কেউ তোমাদের মধ্যে কেউ যেন নিজের বাম হাতে না খায় আর না পান করে। ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা, কারণ শয়তানের মতো আমাদের হওয়া উচিত না। শয়তান বাম হাতে খায় এবং পান করে। অতএব শয়তানরা খেলে, অনেকে বলতে যান তো সে অহংকার দেখায়, বাম হাতটা দোষ কি, বাম হাতটা কি করলো, বাম হাতটা ক্ষতি কি, বাম হাতটা কি হাত নয়? বলে না, বলে না, তা ঠিকই। কিন্তু আপনি যখন পায়খানা সাফ করেন তখন ডান হাতে করেন কেন? ডান হাতটা কি দোষ করলো, কি ক্ষতি করলো, ডান হাতে করেন না? বলুন, আপনি যখন নোংরা সাফ করেন তখন বাম হাতটা কেন দেন? আপনি যখন নাক পরিষ্কার করেন ডান হাতটা কেন ব্যবহার করেন না? কি করলো, কি দোষ করেছে ডান হাতটা? সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল যে ভালো জিনিসের জন্য ডান হাত ব্যবহার করা, আর যেগুলো নোংরা, খারাপ, গন্ধ ইত্যাদি, দুর্গন্ধ ইত্যাদি, তার জন্য কি হাত ব্যবহার করা? বাম হাত ব্যবহার করা। এটাই হচ্ছে শিষ্টাচার, ইসলামী শিষ্টাচার। যাতে করে দুর্গন্ধ হলে পরে আপনি পায়খানা সাফ করেন, যেমন পায়খানা সাফ করেন, পায়খানা সাফ করার সময় যেন খাবারে আপনার এখন যা নেই তা আলাদা কথা, তাদের তো খেতেই হবে ওতেই, আর সাফও করতে হবে ওতেই, কিন্তু আপনার আছে মাশাআল্লাহ দুটো দুই জিনিস, তখন আপনি ভালোর জন্য এটা ব্যবহার করেন আর খারাপের জন্য বাম হাতটা ব্যবহার করেন। শয়তান কিন্তু বাম হাতে খায় এবং পান করে। নাফে বর্ণনাকারী তিনি আরো দুটো কথা বেশি বলতেন, ওয়ালা ইয়াখুজ বিহা ওয়ালা ইউতি বিহা, বাম হাত দিয়ে কিছু দেবে না আর বাম হাত দিয়ে কিছু নেবেও না। কিন্তু যদি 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 হয় যে বিজি আছে ডান হাতটা, আলাদা কথা। এখন ডান হাতে আপনার কি মনে করুন ভারী জিনিস আছে, যদি আপনি পারেন বাম হাতে বদলে নিয়ে তারপরে ডান হাত দিয়ে দেন এবং নেন, আর যদি না পারেন তাহলে বাম হাত দিয়ে নিতে হবে, দিতে হবে, আলাদা কথা। মোট কথা যথাসম্ভব আপনি ডান হাতে খাবেন, ডান হাতে পান করবেন, ডান হাতে দেবেন, ডান হাতে নেবেন।
বর্ণনাকারী নাফের ইবনে উমারের ইনি স্বাধীনকৃত দাস ছিলেন, তাবেঈ ছিলেন নাফে, তিনি এই কথা দুটি বাড়তি করেছেন এবং এটা হাদিস সম্মত। উমার ইবনে আবি সালামা বলেন, ওই যে হাদিসের যেটা পূর্বে গেল যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে ছিলাম, তখন খাবার সময় আমার হাতটা পাত্রে যেখানে সেখানে পড়লে তিনি আমাকে বললেন, হে বৎস, আল্লাহর নাম নাও, তোমার ডান হাত দিয়ে খাও। তার মানে ডান হাত দিয়ে খাওয়া হচ্ছে ওয়াজিব। একদা এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বাম হাত দিয়ে কিছু খাচ্ছিল, তিনি তা লক্ষ্য করে বললেন, তুমি ডান হাত দিয়ে খাও। এই দেখেন যারা অহংকার করে বলে কি এস মুশকিলা, বাম হাত দিয়ে খেলে এস মুশকিলা, কি ক্ষতি কি, ডান হাত। তখন অহংকার যদি কেউ করে তখন সে অহংকারের সাথে আল্লাহ রসুলকে বললো আমি পারি না, হ্যাঁ বললো আমি ডান হাত দিয়ে পারি না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে, হ্যাঁ আল্লাহ রসুলের রীতি এটা ছিল না বদদোয়া করা চট করে, কিন্তু নিশ্চয়ই এমন কিছু দেখেছিলেন সেই ব্যক্তির ব্যাপারে, তিনি বলে দিলেন তুমি যেন না পারো। কারণ তিনি লক্ষ্য করলেন ভেতরে কি আছে, অহংকার আছে। আসলে রসুলের নির্দেশ উপেক্ষা করা বড় কঠিন, কিন্তু যারা হয়তো অতটা বুঝতেন না। এক ব্যক্তি একবার সফর থেকে আসার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ যেন, তোমাদের কেউ যেন রাত্রের বেলায় বাড়ি প্রবেশ না করে। এই যুগে তো বুঝতেই পারছেন, হ্যালো আসছি, তারপরে তো আমরাই যখন প্রথম প্রথম এই সৌদি আরব আসি তখন বড়জোর আমাদের গ্রামের বাস স্ট্যান্ড পর্যন্ত বাড়ির লোক বা গ্রামের লোক যেত, ঠিক কি না? আবার নামার সময়ে খবর পেত কখন? নামার পরে। আমার মনে আছে, আমার মেয়ে যখন প্রথম হয়, আমি যখন বাস স্ট্যান্ডে নামি, বাস স্ট্যান্ডে নেমে লোককে পাঠাই যে আমি এসেছি। তার মানে এখান থেকে প্লেনে গেছি দিল্লি, দিল্লি থেকে ট্রেনে গেছি বর্ধমান, বর্ধমান থেকে বাস ধরে গ্রামের বাস স্ট্যান্ডে নামছি, তখনও কেউ জানে না যে আমি আসছি, পাঠিয়েছি। আর এখন এখান থেকেই খবর যে আমি কখন আসছি, আর তার জন্য লোক আসছে কোথায়, এয়ারপোর্ট পর্যন্ত। যুগ পাল্টে গেছে, জামানা পাল্টে গেছে। তো মোট কথা হলো যে আমরা কি বলছিলাম, ডান হাত দিয়ে খাওয়ার কথা। ডান হাত দিয়ে খাওয়ার বলা হলো যে তুমি খাও, সে বলে আমি পারি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, বলে তুই যেন না পারিস। তো ওইরকম সফর থেকে আসছিলেন, তাকে বলা হলো যে তুমি রাতের বেলায় যেও না, খবর নেই, তো টেলিফোন করারও সময় নেই। তো বললেন, তিনি বললেন যে কেউ যেন রাতের বেলায় না যায়, কিন্তু এক লোক মানল না, চলে গেল রাতের বেলায়। গিয়ে ঘরে গিয়ে দেখছে তার স্ত্রীর সাথে অন্য পুরুষ রাত্রি যাপন করছে। এটা কিসের জন্য? শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ লঙ্ঘনের জন্য। এটা মানে কারেন্ট শাস্তি।
এটাকে বলা হয় কারেন্ট শাস্তি। আল্লাহ রসুলের হুকুমকে অমান্য, তুচ্ছ করা না, চলবে না। তো এখানে এই লোক যখন বলল যে আমি পারি না, অত পারি না, অনেকে বলে না অত পারি না, এটা করো, অত পারি না, অনেকে অহংকার দেখিয়ে বলে অত পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুই যেন না পারিস। আর সঙ্গে সঙ্গে হলো এমন অবস্থা হলো সে আর জীবনেও ডান হাত মুখের দিকে তুলতে পারেনি। আল্লাহ মুস্তান। যার ডান হাত নেই অথবা ব্যবহার করার ক্ষমতা নেই সে নিরুপায় হয়ে বাম হাত ব্যবহার করবে, যেমন আগেই বলে দিলাম। এখন অন্য একটা আদবের কথা বলে আমি শেষ করে দেবো, সেটা হচ্ছে কি, খাবার যদি এক শ্রেণীর হয় পাত্রের এক ধার থেকে খান। খাবার এক শ্রেণীর মানে ভাত তো ভাতই, মানে একটা পাত্রে ভাতই আছে। আর যদি এমন হয় যেমন আমাদের কি বলে ওটা, যে খাবারের আগে ভাতের আগে যেটা দেয়, সাধারণত বিয়েতে ভাতের আগে যেটা দেয় সেটা কি, নাস্তা যেটা। তো একটা প্লেটে মনে করুন আঙ্গুর আছে, আপেল আছে, তারপরে মিষ্টি আছে, মিষ্টি আবার অনেক রকমের আছে, তারপরে নোনতা আছে, হ্যাঁ নমকিন আছে, চানাচুর আছে, সাজিয়ে দিয়েছে ঘরে। তখন তার এক হাত থেকে খাওয়া যাবে না, তাহলে তো আপনি শুধু চানাচুরই খাবেন, আর উনি শুধু মিষ্টিই খাবেন, আর উনি শুধু আঙ্গুরই খাবেন, না তা না। তখন কিন্তু এই আদবটা না। আদবের উদ্দেশ্য হলো যখন খানা একটাই কিংবা মুরগি একটাই, তখন আপনি আপনার তরফে যেটা পড়েছে, ট্যাং পড়েছে ট্যাং খান, আর যদি আপনি অপরকে দেন তো ভালো কথা, কিন্তু আপনার ভাগে যেটা পড়েছে আপনি খেতে পারেন। আমার ভাগে ডানা পড়েছে, আমাকে ডানা খেতেই হবে, আমার ভাগে বুক পড়েছে, আমাকে বুক খেতে। এ নয় যে প্লেটটা ঘুরিয়ে দেবো কিংবা হাতটাকে এইভাবে দেবো। আমি আপনাদেরকে একটা গল্প বারবার বলি, আর বলার জন্য আমি ইউটিউবে দেওয়ার জন্যই বলছি আবার। ওমরার সফরে এক ভাই আমার সঙ্গে ছিলেন, দুই সৌদি আর আমি আর সে, চারজন এক প্লেটে বসলাম। চারজনে রোবো রোবো মানে এক চার, একের চার একের চার করে ফাহাম, সবাইকে ওইভাবে দেওয়া হয়েছে। আমরা চারজন বসে আছি, খাচ্ছি। এবারে সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে একই প্লেটে। সে বেচারি ওই যে বধুর মতো হাফ হাফ করে খেয়ে শেষ করে দিল। ও নিজের রোবো, নিজের একের চার মুরগি খাওয়া শেষ। তারপর সে আমারটা শুরু করলো, আমারটা খেতে খেতে শেষ হয়ে গেল, আমিও খাচ্ছি, ও খাচ্ছে, শেষ হয়ে গেল। এইবারে যখন সৌদিতে হাত দিয়েছে তখন আমার লজ্জাতে, আর সৌদিরা এক অপরের দিকে তাকাতাকি করছে, আমার লজ্জাতে মাথা হ্যাঁট হয়ে গেছে। তখনই বুঝেছিলাম যে বাঙালি এদের সঙ্গে এদেরকে বোঝানো বসা উচিত ছিল না। এই জন্য আমি চেষ্টা করি যাতে করে এদের সঙ্গে কেউ না বসে। তার কারণ বলবে কোন ধরনের বেয়াদব, আমরা নিজেরাই মনে করি, তখন তো ওরা তো আরো মনে করবে। আর দেখেন ওরাই শেষকালে মুরগিটা ওরা অত খায় না, ওদের মধ্যে আদব আছে। অবশ্য নিশ্চয়ই সবাই না, আল্লাহ রসুলের যুগেও ছিল না, সবারই আদব তো এক হয় না, এখনো বদু আছে। কিন্তু ভদ্রলোকের সঙ্গে বসতে হলে, চলতে হলে, উঠতে হলে, বসতে হলে ভদ্রতা শেখা দরকার, ভদ্রতা ব্যবহার করা দরকার। তো আপনার ভাগের দিকে যা পড়েছে আপনি এক ধার থেকে খাবেন। হ্যাঁ, খবরদার এইভাবে অন্যের পাত থেকে টেনে, অন্যের কোল থেকে টেনে খাবেন না। বলে কোল টেনে ঝোল আনা, বলে না কোল টেনে ঝোল আনা, বোঝেন কি করে? ওই যে এক পাতে দিল ঝোলটা, মানে একটু যদি কাত হয়ে থাকে তো দেখা গেল বাবুল ভাইয়ের দিকে ঝোলটা পড়ে গেছে, তখন আমি দিলাম আমি তো শুকনো খাবো না, তখন এবারে ঝোলটাকে কি করে টানবো, একটু খাল করে নেবো কিংবা একটু কাত করে দেবো, তাহলে ঝোলটা আমার দিকে চলে আসবে, তাই না? কোল টেনে ঝোল আনা, এগুলো নিজের স্বার্থপরতা, এরকম করা উচিত না। অবশ্য যার দিকে ঝোল পড়ে যায় তারও উচিত যে অপরের খেয়াল করা, ঠিক কিনা? আর একটা গল্প বলি। এক দাওয়াতে গেছি, তো সেখানে সবাই খাচ্ছে, সবারই পাতে মুরগি পড়েছে, আমার পাতে কারো পাতে পা কি বলে ঠ্যাং পড়েছে, কারো বুক পড়েছে, আমার পাতে পড়েছে গলাটা, গলার অংশটা। এই গলার অংশ দিয়ে কতটুকু ভাত খাওয়া যায় কিছুই বলতে পারি না। সবাই খাচ্ছে, কেউ দেখে না, যে দিচ্ছে সেও দেখছে না, যে পাশে খাচ্ছে, আল্লাহ যে পাশে খাচ্ছিল সে ফেলে দিচ্ছে, বুকের মাংস খাবে না, তবুও বলছে না যে পাশে পাই নিয়ে একে দিই, তা না, আর আমিও নিতে পারছি না, চেয়ে যে আমাকে দাও। বেশ, তারপরে শেষকালে যখন সবারই খাওয়ার শেষ দিকে, আমি তো ভাবছি না চাইলে তো পাবো না, তো হিন্দিতে দাওয়াত ছিল, হিন্দিতে বললাম যে ভাই মুঝে থোড়া দেখিয়ে তো বটি হয় উসমে থোড়া দিজিয়ে তো। যখন আবার চামচে করে একটা বটি দিল, তখনও দেখছি সেই গলারই হাড়। তখন আমি বুঝলাম যে আমার নসিবে নেই, আমার নসিব আজকে খারাপ, গলার হাড় দুইবারই পেলাম না। আর যে দিল সেও খেয়াল করলো না, আশেপাশে কেউ খেয়াল করলো না। এগুলো অন্যায়। আপনি একজনকে দাওয়াত দিয়েছেন, সে কি খাচ্ছে কি দিচ্ছি, এগুলো আপনার খেয়াল করা দরকার। কিন্তু যদি না পাওয়া যায় তাহলে আপনি অপরের ভাগ থেকে নেবেন, এটাও ঠিক না। মোট কথা হলো এক ধার থেকে খাবেন। আর খাবারের যদি একা খান কিংবা কারোর সাথে খান, মাঝখান থেকে খাবেন না। মাঝখান থেকে খাবেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত তাআম, খাবারের ঠিক মাঝখানে বরকত অবতীর্ণ হয়। ফাকুলু মিন হাফাতাইহি, সুতরাং তার ধারি থেকে খাও, ধার থেকে খাও। ওয়ালা তাকুলু মিন ওয়াসাতিহি, এবং মাঝখান থেকে খেও না। এটা তিরমিজির হাদিস। সুতরাং এই হলো মোটামুটি আজকের আদব। ইনশাআল্লাহ আরো আদব আছে, পরে আমরা বলবো। এরপরে আমরা খেতে যাচ্ছি, যেন আদবগুলো খেয়াল করি। আদবগুলো, আদব শিখেই মানুষ শিখে, তাই না? শেখাতেই আছে সবকিছুই। অতএব আদব শিখে নিয়ে আমরা ভদ্র সমাজে গিয়ে এইভাবে খেতে শিখবো, এই কামনা করি আমরা আদব শুরু করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আমরা।